সওয়ালের রোজা আপনি একসাথে ছয়টা রাখতে পারেন কিংবা ভেঙে ভেঙে আপনার সুবিধা মতো রাখতে পারেন অনেক বন্ধে রমাদানের কিছু রোজা ভাঙ্গা থাকে ফলে ওনারা কি করবেন আগে রমাদানের রোজা রাখবেন নাকি সওয়ালে চলছে আগে রমাদানের রোজা রাখবেন কারণ হাদিসের এক্সপ্রেশন হচ্ছে এমন যে যে রমাদানের রোজা রাখলো তারপরে সওয়ালের ছয় রোজা সেজন্য সারা বছর রোজা রাখলো তা বন্ধের তো রমাদানের রোজা কমপ্লিট হয়নি কারো হয়তো চব্বিশটা পঁচিশটা তো চব্বিশ তো রমাদানের রোজা নয় রমাদানের রোজা হনত্রিশটি বা তিরিশটি যদি আমরা জানা আয়সর তালে বর্ণনা পাওয়া যায় যে রমাদানের রোজা পূর্ণ করতে করতে সাবান পর্যন্ত